নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমার অন্যরকম একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কচুর লতা নিয়েছি। কচুর লতাকে আমি এবার ভালো করে কেটে নেব। এই ভালো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে একটু ধুয়ে নেব পরিষ্কার করে। দেখো মোটা মোটা কচুর লতাগুলো, আর খেতেও খুব ভালো লাগবে এভাবে আমি যেভাবে রান্নাটা করব। দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তিনটে পেঁয়াজ দিয়েছি, এই কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা রসুন দিয়েছি। আমি এর মধ্যে কোনো মশলা ব্যবহার করব না, বাটা মশলা। তো এই লঙ্কা চিড়ে এই পেঁয়াজ রসুন দিয়ে আমি রান্নাটা করব। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দেবো একটু কালো জিরে আর লঙ্কাগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ রসুন। এই রসুনগুলোকেও আমি দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলোকে এক্সট্রাভাবে কোনো ভাজাভাজি করবো না, একটু নেড়ে নেব। নেড়ে আমি কচুর লতাগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। আর আমি রান্নাটা খুবই লো ফ্লেমে, একদম লো ফ্লেমে রান্নাটা করব। বেশি হাই ফ্লেমে রান্নাটা করলে কচুর লতাগুলো সিদ্ধ হবে না। এবার আমি কচুর লতাগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা দেবে, আমি আমার পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এগুলোকে লবণ হলুদটাকে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা তুলে খানিকক্ষণ পরে ঢাকা তুলে আমি ভালো করে আবার একটু নেড়ে দেবো। ওই দেখো কতটা জল বেরিয়েছে। তো আমি এক্সট্রা কোনো জল দেবো না, ওই জলেই মানে হালকা লো ফ্লেমে রান্নাটা করব।
আমি এক্সট্রা জল দিলে ঘেটে যাবে একদম, তো আমি হালকা ফ্লেমে রান্নাটা ওই জলের মধ্যেই রান্নাটা করব। এবার বারে বারে ঢাকা দিয়ে আমি ঢাকা তুলে তুলে ভালো করে নেড়ে নেব। এই দেখো আমি বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন হও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করতে থাকবে, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, আর অনেক অনেক শেয়ার করবে। এই দেখো আমার কচুর লতাটা প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। আর বেশি নাড়ানাড়ি করা যাবে না, বেশি নাড়লে ঘেটে যাবে একদম, হালকা করে নেড়ে দিতে হবে। এই দেখো আমার হয়ে গেছে কচুর লতাটা, নামিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাচ্ছি, টাটা, আবার আসবো পরের ভিডিও নিয়ে।